গাইজ, আজকের এই ভিডিওটা টোটালি আলাদাই হতে চলেছে। Blum কিন্তু সত্যি সত্যি মার্কেটের মধ্যে আগুন লাগিয়ে দিয়েছে। যদি তোমরা ব্লামের অফিসিয়াল টেলিগ্রাম চ্যানেলের মধ্যে যাও তাহলে তোমরা সেটা খুব ভালোভাবে বুঝতে পারবে। সো আমি এখন সরাসরি ব্লামের অফিসিয়াল টেলিগ্রাম চ্যানেলের মধ্যে চলে যাব এবং দেখো এখানে ডিসেম্বর 2 তারিখে Blum তাদের অফিসিয়াল টেলিগ্রাম চ্যানেলের মধ্যে একটা পোস্ট করেছে এবং এখানে পরিষ্কার লেখা রয়েছে মিমপ্যাডের উপর যে সমস্ত টোকেনগুলো লঞ্চ হচ্ছে সেগুলো যদি একটা নির্দিষ্ট মাইলস্টোন অ্যাচিভ করে তাহলে সেই সমস্ত টোকেন ওনারদের বিশাল মোটা অঙ্কের একটা টাকা দিয়ে পুরস্কৃত করা হবে। দেখো এখানে লেখা রয়েছে token market cap milestone and rewards. Number 1, যদি কোনো টোকেন মিমপ্যাডের উপর লঞ্চ হওয়ার পর 5 মিলিয়নের একটা মার্কেট ক্যাপ তৈরি করে তাহলে সেই টোকেন ওনারকে একটা গাড়ি অ্যান্ড কিছু ইউএসডিটি দিয়ে পুরস্কৃত করা হবে। নাম্বার 2, যদি কোনো টোকেন 10 মিলিয়ন ডলারের মার্কেট ক্যাপ তৈরি করে তাহলে তার ওনারকে $50,000 দেওয়া হবে। এইভাবেই দেখো 25 মিলিয়ন, 50 মিলিয়ন, 250 মিলিয়ন, 500 মিলিয়ন এবং 1 মিলিয়নের যদি মার্কেট ক্যাপ তৈরি হয় তাহলে তাদের ওনারদের 15 লক্ষ ডলার দেওয়া হবে। বাট এখন তোমাদের মনে হতেই পারে এই সমস্ত মাইলস্টোন অ্যাচিভ করা অসম্ভব ব্যাপার, তাই হয়তো Blum এই রিওয়ার্ডসগুলো দেওয়ার কথা ঘোষণা করেছে। বাট গাইজ, আমি তোমাদের বলছি এটা কোনো অসম্ভব ব্যাপার নয়। অলরেডি কিছু কয়েন এখনই এই মাইলস্টোন টাচ করে নিয়েছে। যদি তোমরা ব্লামের মিমপ্যাডকে খুব ভালোভাবে ফলো করো তাহলে তোমরা সেই সমস্ত ব্যাপারগুলো বুঝতে পারবে। সো তোমাদের প্রথমেই বলে রাখি, Blum কোনো শর্ট টার্ম প্রজেক্ট নয়। যদি তোমরা Blum থেকে খুব ভালো পরিমাণে একটা প্রফিট জেনারেট করতে চাও তাহলে তোমাকে লং টার্ম ধরে এখানে কাজ করতে হবে। এখনও তোমাদের অনেকের মনে একটা ধারণা রয়েছে ব্লামের মিমপ্যাড তো আমাদের মতো নর্মাল ইউজারদের জন্য নয়, এবং তোমাদের হয়তো মনে হতে পারে আমাদের বানানো টোকেন কে বাই করবে অ্যান্ড কেই বা হোল্ড করবে। সো এই ক্ষেত্রে তোমাদের আবারও জানিয়ে রাখি, Blum শর্ট টার্মের জন্য নয়। যদি তুমি ব্লামের মধ্যে ভালো কিছু করতে চাও তাহলে তোমাকে ব্লামের মধ্যে লং টার্ম ধরে কাজ করতে হবে। আমি তোমাদের আগের একটা ভিডিওতে একটা এক্সাম্পল দিয়েছিলাম ডোজ কয়েন নিয়ে, আর এই ডোজ কয়েনটাকে মজার ছলে একটা মিমের উপর ভিত্তি করে বানানো হয়েছিল। এবং যদি তোমরা ডোজ কয়েনের পিছনে 6-7টা বছরের জার্নিটা খুব ভালোভাবে লক্ষ্য করো তাহলে তোমরা ডোজ কয়েনের টোটাল মার্কেট ক্যাপ দেখতে পাবে। এবং এই ডোজ কয়েনও এক সময় জিরো ছিল, বাট 2024-এ দাঁড়িয়ে ডোজ কয়েন পুরো বুম। জাস্ট ইমাজিন গাইজ, হয়তো তুমি এখন একটা টোকেন লঞ্চ করলে মিমপ্যাডের উপর, দেন দেখা গেল সেটা 2030-এ একটা ভালো মার্কেট ক্যাপ অ্যাচিভ করলো। তাহলে একটা কথা খুব ভালোভাবে বুঝে নাও, সেই জায়গায় দাঁড়িয়ে তোমাকে আর পিছনে ফিরে তাকাতে হবে না। আর এটা আমি তোমাদের অসম্ভব অথবা অবিশ্বাস্য কোনো গল্প শোনাচ্ছি না। দেখো, একটা ব্যাপারে আমরা বাঙালিরা বিশ্বাস করতে বাধ্য যে ভাগ্যের চাকা কখন ঘুরবে বোঝা মুশকিল। হয়তো তোমার তৈরি করা একটা টোকেন 2030-এ গিয়ে এমন একটা মার্কেট ক্যাপ অ্যাচিভ করলো যেটা তুমি কল্পনাও করতে পারবে না। আর এই যে 2024 টু 2027 সাল, এই সময়টা ক্রিপ্টো মার্কেটের পিক টাইম। এই সময়টার মধ্যে পুরো বিশ্ব জুড়ে ক্রিপ্টো মার্কেট ছেয়ে যেতে চলেছে। সো আমাদের এই সময়টাকেই কিন্তু কাজে লাগাতে হবে। বাট একটা কথা খুব ভালোভাবে আমাদের মাথায় রাখতে হবে, কোনোভাবেই এই ক্রিপ্টো মার্কেট থেকে লেফট করে আমাদের চলে যাওয়া চলবে না। তোমাদের একটা ছোট্ট এক্সাম্পল দিই। কিছুদিন আগে পর্যন্ত আমরা টোটালি জিরো ছিলাম এবং আমরা বেশিরভাগ ইউজাররা ক্রিপ্টো মার্কেট সম্বন্ধে কিছুই বুঝতাম না। দেন মার্কেটের মধ্যে ফ্রির এয়ারড্রপ আসে এবং আমরা সকলেই এখান থেকে 20 থেকে 30 হাজার টাকা করে ইনকাম করলাম। জাস্ট একবার ভাবো, দিনে 10 থেকে 15 মিনিট সময় খরচ করে 3 মাসের মধ্যে 30,000 টাকা তোমায় কে দেবে? শুধুমাত্র এটাই নয়, তোমরা যারা আমাদের টেলিগ্রাম চ্যানেলের মধ্যে জয়েন রয়েছো তারা নিশ্চয়ই ইউএসএ ইলেকশনের পর এখান থেকে 30 থেকে $50 করে ইনকাম করেছো। কারণ আমি প্রতিনিয়ত টেলিগ্রাম চ্যানেলের মধ্যে আপডেট দিয়ে গেছি কোন টোকেন কখন পাম্প হচ্ছে, কোন টোকেন কখন ডাম্প হচ্ছে, এই সমস্ত বিষয় নিয়ে, অ্যান্ড কখন টোকেন হোল্ড করবে এবং কখন টোকেন সেল করবে সেই নিয়েও কিন্তু আমি বিস্তারিত তোমাদের জানিয়েছিলাম। এবং এই সমস্ত ব্যাপারগুলো যারা খুব ভালোভাবে ফলো করেছিলে তারা কিন্তু এখান থেকে খুব ইজিলি $50 করে ইনকাম করতে পেরেছিলে। সো তুমি যদি আমাদের টেলিগ্রাম চ্যানেলের মধ্যে জয়েন না থাকো, তুমি ডেসক্রিপশন বক্সের মধ্যে যাও অ্যান্ড সেখানের লিঙ্ক থেকে আমাদের টেলিগ্রাম চ্যানেলের মধ্যে জয়েন করে নাও। এবং ডেসক্রিপশন বক্সের মধ্যে তোমরা পজ এয়ারড্রপেরও লিঙ্ক পেয়ে যাবে। যদি তোমরা সেখানে কাজ না করো তাহলে তোমরা পজ এয়ারড্রপের মধ্যে জয়েন করতে পারো। আর একটা ব্যাপারে তোমাদের হালকা টাচ দিয়ে রাখি, ব্লামের সাথে পজ এয়ারড্রপের একটা বিশাল লিঙ্ক রয়েছে, এই নিয়ে অবশ্যই ভিডিও আসবে। অ্যান্ড তোমাদের সাজেস্ট করব তোমরা চোখ কান খোলা রেখে এখানে কাজ করে যাও। আশা করছি সবাই এখান থেকে খুব ভালো পরিমাণে একটা ইনকাম জেনারেট করতে পারবে। সো I hope সমস্ত ব্যাপারগুলো তোমরা খুব ভালোভাবে বুঝতে পেরেছো। যদি তোমাদের কোনো রকম ডাউট থাকে অথবা যদি তোমাদের কোনো এয়ারড্রপ নিয়ে ভিডিও লাগে তাহলে আমাকে নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে অবশ্যই জানিয়ে দিও। তো বেসিক্যালি এই ছিল আজকে আমাদের ভিডিও। যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক করে দিও অ্যান্ড ভিডিওটা তোমার বন্ধুর সাথে শেয়ার করে দিও। আর তুমি যদি আমাদের এই চ্যানেলটা প্রথমবার এসে থাকো তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও এবং পাশে থাকা বেল আইকনটি জোরে থাপড়ে দিয়ে অল সেট করে দাও, যাতে করে আমার ভিডিও নোটিফিকেশন সবার প্রথম তোমার কাছে পৌঁছাতে পারে। সো গাইজ, দেখা হচ্ছে নেক্সট এরকম একটা ইনফরমেটিভ ভিডিওতে। Bye bye guys.